বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই, বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি ইউনুস আলী, আপনাদের সাথে সবসময় কথা বলি, আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসেন। আপনারা অনেকেই বউ গাড়ি চাচ্ছেন, ভাই ভালো নতুন বউ গাড়ি আছে কিনা, কম বাজেটের বউ গাড়ি আছে কিনা, বিভিন্ন ধরনের গাড়ি আছে কিনা। তাই আজকে অনেকগুলো গাড়ি নিয়ে আমি আজকে ভিডিওতে আসলাম। আজকে বেশ কিছু গাড়ি দেখাবো, কম বাজেট এবং বেশি বাজেট। যাদের নতুন গাড়ি কিনবেন তারা নতুন গাড়ি কিনতে পারবেন, যারা কম বাজেটের ভিতরে গাড়ি কিনবেন তারা কম বাজেটেও গাড়ি কিনতে পারেন। এখানে আছে দুটি নতুন, একদম নিউ নতুন বউ গাড়ি কমপ্লিট, 65,000 টাকা প্রত্যেকটা বডি। আর যদি সম্পূর্ণ নিউ নতুন নিতে চান 80,000 টাকা বডি পড়বে। আর এখানে আছে সেনা কল্যাণ 1,50,000 টাকা, অরিজিনাল চায়না সেনা কল্যাণ, সেনা কল্যাণ বুরাক। যে যে আমায় ডাকেন না কেন। এখানে আরও একটি ক্লিয়ার হয়ে গেছে গাড়ি, কিছু বাকি আছে, এই কাজটাও সম্পন্ন হচ্ছে প্রায়। এটা আগামীকাল দেখাবো সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে। আজকে এই গাড়িগুলো দেখাচ্ছি। মাত্র 1,50,000, 5,000 টাকা ডিসকাউন্ট, আসলে আরও কিছু ডিসকাউন্ট হবে। একদম running, clear, digital meter, horn, 80 indicator সব কিছু ক্লিয়ার থাকবে, সব কিছু বুঝে নেবেন। প্রত্যেকটা গাড়িতে সম্পূর্ণ ওয়ারিং বুঝে নেবেন, হরেন, ওয়ারিং, 80, ফ্ল্যাশার, ইন্ডিকেটার সব কিছু বুঝে নেবেন। হেডলাইট, সামনের বাম্পার হেভি মজবুত বাম্পার, সব নতুন, গ্লাস ফ্রেম নতুন, দুই সাইডে দুটি নতুন গ্লাস প্রত্যেকটা গাড়িতে। বউ গাড়ি আরামদায়ক ও মজবুত গাড়ি। বর্তমানে আমাদের গাড়ি কিন্তু সবচেয়ে মজবুত এবং আরামদায়ক গাড়ি। মোটা মাল, সম্পূর্ণ মোটা মাল দিয়ে তৈরি করি আমরা। ডাবল চেসিস এবং কি তিন তিন অ্যাঙ্গেলের পিছনের বাম্পার, তিন তিন অ্যাঙ্গেলের পিছনের বাম্পার। এরকম যদি নিতে চান আমাদের এই ব্যাটারিগুলো দিয়ে 1,05,000 টাকা, 1,05,000 টাকায় ক্লিয়ার গাড়ি, ব্যাটারি সহ, ইজি বাইকের বড় ব্যাটারি সহ, ইজি বাইকের বড় পানি ব্যাটারি সহ 1,05,000 টাকা। ইজি বাইকের বড় ব্যাটারি সহ 1,05,000 টাকা। সিট কিন্তু ধাক্কা দিলে ভিতরে ঢুকে যায়।
এটাও কিন্তু রানিং। প্রত্যেকটাই ডিজিটাল মিটার। আর প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে একটি করে চার্জার, একটি করে স্পেয়ার চাকা, একটি করে গরমের আরামদায়ক ফ্যান। বর্তমানে প্রচুর গরম, প্রত্যেকটা গাড়িতে আমরা ফ্যান দিয়ে দিতেছি। তাই আপনার ফ্যানটা আপনি বুঝে নেবেন, আপনার মালামাল আপনি বুঝে নেবেন, আপনি আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তবেই গাড়ি নেবেন। কম বাজেটের গাড়ি, মাত্র 80,000 টাকায় পুরা ক্লিয়ার গাড়ি, বউ গাড়ি, পুরাতন পুরাতন বউ গাড়ি, ব্যাটারি সহ মাত্র 80,000 টাকা। আর ব্যাটারি ছাড়া নিলে 45,000 টাকা। ব্যাটারি ছাড়া নিলে 45,000 টাকা, ব্যাটারি সহ নিলে 80,000 টাকা। এটাও একটি বউ গাড়ি, কিন্তু পুরাতন গাড়ি, মাত্র 45,000 টাকায় ক্লিয়ার গাড়ি পাবেন, একদম রানিং গাড়ি। গাড়ি কিন্তু ভালো আছে। আমাদের কাছে আরেকটি সেনা কল্যাণ মডেলের গাড়ি আছে, এই গাড়িটিও নিতে পারেন। 5 সিটের গাড়ি, যারা 5 সিটের গাড়ি নিতে চান এই 5 সিটের এই সেনা কল্যাণ অরিজিনাল চায়না বডিটা নিতে পারেন মাত্র 80,000 টাকা, ব্যাটারি সহ, 4টি বড় পানি ব্যাটারি সহ 80,000 টাকা। মাত্র 80,000 টাকা এরকম একটি গাড়ি, ডিজিটাল মিটার, দুই সাইডে দুটি লুকিং গ্লাস, একটা হুইপার, এই সাইডে আছে বক্স, সাউন্ড সিস্টেম বক্স, হ্যাঁ সব কিছু ক্লিয়ার একদম। মাত্র 80,000 টাকায় এই সেনা কল্যাণ মডেলের গাড়িটিও নিতে পারেন। 6 সিটের গাড়ি, পিছনে তিনজন বসতে পারবে, সামনে ড্রাইভার সহ তিনজন বসতে পারবে। তাই যারা এরকম গাড়ি নিতে চান নিতে পারবেন। যদি কেউ খালি বডি নিতে চান আমাদের কাছ থেকে 38,000 টাকায় খালি বডি নিতে পারবেন, মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকায় এরকম খালি অরিজিনাল নতুন বডি নিতে পারেন। আপনার নিচের মাল ভালো আছে, উপরের বডি নষ্ট হয়ে গেছে, এরকম একটি বডি নিয়ে আপনার গাড়িতে ফিটিং করতে পারেন, একদম নতুন হয়ে যাবে। তাই আর কথা দীর্ঘায়িত করব না, ভিডিও এখানেই শেষ করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি সবাইকে আল্লাহ ভালো রাখুক। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।